মানুষের অনুভূতি খুবই জটিল, আর সেই অনুভূতি যখন গোপন থাকে তখন তা আরও বেশি গভীর হয়। বিশেষ করে একজন বিবাহিত মহিলা যদি কাউকে মনে মনে ভালোবাসে, তাহলে সে সেটা প্রকাশ করতে পারে না, বলতে পারে না, এমনকি অনেক সময় নিজেকেও বোঝাতে চায় না। সমাজের ভয়, সংসারের দায়িত্ব, সন্তান, স্বামী সব কিছুর চাপের মাঝে তার মনের ভেতরে জন্ম নেওয়া সেই অনুভূতিগুলো সে চেপে রাখে। কিন্তু সত্য একটাই, মানুষ অনুভূতিহীন নয়, আর ভালোবাসা কখনো পুরোপুরি লুকিয়ে রাখা যায় না। যতই আড়াল করার চেষ্টা করা হোক না কেন, আচরণে, কথায়, দৃষ্টিতে, নীরবতায় কিছু না কিছু ইঙ্গিত বের হয়ে আসে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন তিনটি শক্তিশালী ইঙ্গিত নিয়ে, যেগুলো দেখলে আপনি বুঝে নিতে পারবেন একজন বিবাহিত মহিলা আপনাকে গোপনে ভালোবাসছে কিনা। এই ভিডিও কোনো সম্পর্ক ভাঙার জন্য নয়, কারো সংসারে আগুন লাগানোর জন্যও নয়, বরং এটি মানুষের মনস্তত্ত্ব বোঝার একটি বাস্তব বিশ্লেষণ। কারণ অনেক সময় আমরা কিছু আচরণকে ভুলভাবে ব্যাখ্যা করি, আবার অনেক সময় স্পষ্ট ইঙ্গিত থাকা সত্ত্বেও বুঝতে পারি না। এই ভিডিওটি দেখার পর আপনি মানুষের আচরণ, বিশেষ করে একজন বিবাহিত নারীর নীরব অনুভূতির ভাষা আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা স্পষ্ট করে বলতে চাই, ভালোবাসা থাকলেই যে তা বাস্তবায়ন করতে হবে এমন কোনো নিয়ম নেই। অনেক ভালোবাসা আজীবন নীরবই থেকে যায়, আর সেই নীরবতাই অনেক সময় সবচেয়ে শক্তিশালী হয়। তাই আপনি যদি মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, বাস্তব জীবন থেকে নেওয়া গভীর সত্য আর সম্পর্ক নিয়ে খোলামেলা কিন্তু বাস্তব আলোচনা পছন্দ করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ প্রতিটি পয়েন্ট আগেরটার সাথে গভীরভাবে যুক্ত। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনার ভালো লাগে, যদি মনে হয় এই আলোচনা আপনাকে নতুন করে ভাবতে শিখিয়েছে, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্ট করে জানান এবং এমন কাউকে শেয়ার করুন যার এই বিষয়টি জানা দরকার। আমাদের চ্যানেল অ্যাডভান্স মোটিভেশনে আমরা এমনই বাস্তব, গভীর এবং চোখ খুলে দেওয়া বিষয় নিয়ে নিয়মিত ভিডিও নিয়ে আসি। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি মিস না করেন। চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনায় প্রবেশ করি এবং জেনে নিই বিবাহিত মহিলারা গোপনে ভালোবাসলে কোন তিনটি ইঙ্গিত আপনাকে দিতেই বাধ্য।
প্রথম এবং সবচেয়ে শক্তিশালী ইঙ্গিতটি হল অপ্রয়োজনীয় আগ্রহ এবং অতিরিক্ত মানসিক উপস্থিতি। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে গোপনে ভালোবাসে, তাহলে সে ইচ্ছা করেই হোক বা না করেই হোক আপনার জীবনের প্রতি অস্বাভাবিক আগ্রহ দেখাতে শুরু করবে। এই আগ্রহটা সাধারণ কৌতূহলের মতো নয়, বরং এটা হবে গভীর, নিয়মিত এবং ধারাবাহিক।
আপনি কি করছেন, কেমন আছেন, আপনার মন ভালো না খারাপ, এই বিষয়গুলো সে অকারণেই জানতে চাইবে। অনেক সময় এমন প্রশ্ন করবে যার কোনো বাস্তব প্রয়োজন নেই, শুধু আপনার সাথে কথা বলার জন্যেই প্রশ্ন করবে। আপনি খেয়াল করলে দেখবেন সে আপনার কথা মন দিয়ে শোনে, এমনকি আপনি অনেক আগে যেসব ছোট ছোট কথা বলেছিলেন সেগুলোও সে মনে রাখে, যা সাধারণ মানুষের পক্ষে মনে রাখা সম্ভব নয়। কারণ যখন একজন নারী কাউকে গোপনে ভালোবাসে, তখন তার মস্তিষ্ক অবচেতনভাবে সেই মানুষটিকে অগ্রাধিকার দিতে শুরু করে। সে হয়তো সরাসরি বলবে না আমি তোমাকে মিস করছি, কিন্তু দিনের শুরুতে বা শেষে হঠাৎ করে একটি সাধারণ মেসেজ বা অকারণে আপনার খোঁজ নেওয়া, এসবই তার ভেতরের অনুভূতির বহির্প্রকাশ। আর এই আগ্রহটা সে সবার প্রতি দেখাবে না, শুধু আপনার প্রতিই দেখাবে, যেটা খুব সহজেই আলাদা করে বোঝা যায়। আরও একটি বিষয় লক্ষণীয়, আপনি যদি কোনো সমস্যায় থাকেন বা মানসিকভাবে দুর্বল থাকেন, তখন সে নিজে থেকেই পাশে থাকার চেষ্টা করবে, আপনাকে সাহস দেবে, আপনার কষ্ট বোঝার চেষ্টা করবে। অনেক সময় সে আপনার কথায় অতিরিক্ত আবেগ দেখাবে, এমনকি এমন বিষয়েও কষ্ট পাবে যেগুলোতে তার কষ্ট পাওয়ার কথা নয়, কারণ আপনার অনুভূতি তখন তার নিজের অনুভূতির সাথে জড়িয়ে যায়। সে হয়তো বলবে আমি শুধু একজন বন্ধু হিসেবে বলছি, কিন্তু তার আচরণ বন্ধুত্বের সীমা ছাড়িয়ে যাবে। আবার সে যদি খেয়াল করে আপনি অন্য কোনো নারীর কথা বলছেন, তখন হঠাৎ করে তার আচরণে পরিবর্তন আসবে, কথা কমে যাবে বা হালকা বিরক্তি প্রকাশ পাবে, যেটা সে ঢাকতে চেষ্টা করবে। এই ঈর্ষাটাও একটি বড় ইঙ্গিত, কারণ যে ভালোবাসে সে চাইলেও নির্লিপ্ত থাকতে পারে না। আরও গভীরভাবে লক্ষ্য করলে দেখবেন সে আপনার সাফল্যে অস্বাভাবিকভাবে খুশি হয় এবং আপনার ব্যর্থতায় অস্বাভাবিকভাবে দুঃখ পায়। আপনার জীবনের ছোট অর্জনগুলোও তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। অনেক সময় সে আপনার সিদ্ধান্তে প্রভাব ফেলতে চাইবে, আপনার জন্য দোয়া করার কথা বলবে বা ভবিষ্যৎ নিয়ে এমনভাবে কথা বলবে যেখানে আপনি অজান্তেই কেন্দ্রে চলে আসবেন। অথচ সে একজন বিবাহিত নারী হওয়ায় নিজের সীমারেখা সে জানে, তাই অনুভূতিগুলো সরাসরি প্রকাশ না করে আগ্রহ, যত্ন আর উপস্থিতির মাধ্যমে প্রকাশ করে। এই অতিরিক্ত মানসিক উপস্থিতি সবচেয়ে বড় প্রমাণ যে তার ভেতরে আপনার জন্য বিশেষ কিছু অনুভূতি কাজ করছে। কারণ একজন বিবাহিত মহিলা যার সংসার, দায়িত্ব আর হাজারো ব্যস্ততা রয়েছে, সে যদি বারবার আপনার দিকে মনোযোগ দেয়, আপনার কথা আলাদা করে গুরুত্ব দেয়, তাহলে সেটা কখনোই নিছক কাকতালীয় নয়। এই আগ্রহের পেছনে থাকে দমিয়ে রাখা ভালোবাসা, যেটা সে ভাষায় প্রকাশ করতে পারে না, কিন্তু আচরণে লুকিয়ে রাখতে পারে না।
তৃতীয় এবং সবচেয়ে সিদ্ধান্তমূলক ইঙ্গিতটি হল আপনাকে নিয়ে মানসিক অধিকারবোধ এবং ভবিষ্যৎ ভাবনায় আপনার উপস্থিতি। একজন বিবাহিত মহিলা যখন কাউকে গোপনে ভালোবাসে, তখন সে মুখে কিছু না বললেও তার ভেতরে ধীরে ধীরে একটি অধিকারবোধ তৈরি হয়, যেটা সে নিজেও অনেক সময় বুঝতে পারে না।
এই অধিকারবোধ কোনো প্রকাশ্য দাবি নয়, বরং মানসিক। আপনি কার সাথে কথা বলেন, কার সাথে সময় কাটান, আপনার জীবনে নতুন কেউ আসছে কিনা, এসব বিষয়ে সে অজান্তেই সংবেদনশীল হয়ে ওঠে। আপনি যদি অন্য কোনো নারীর প্রশংসা করেন বা কারো কথা স্বাভাবিকভাবে উল্লেখ করেন, তখন সে হয় চুপ হয়ে যাবে, নয়তো বিষয় ঘুরিয়ে দেবে কিংবা হালকা ব্যঙ্গ করে কিছু বলবে। এই প্রতিক্রিয়াগুলো সে ইচ্ছা করে দেখায় না, বরং তার ভেতরের অনুভূতি তাকে বাধ্য করে। কারণ যে ভালোবাসে সে চাইলেও উদাসীন থাকতে পারে না। আরও একটি বিষয় খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যায়, সে আপনার ভবিষ্যৎ নিয়ে কথা বলতে শুরু করবে, কিন্তু খুব কৌশলে। সে সরাসরি বলবে না, আমি তোমার ভবিষ্যতে থাকতে চাই, কিন্তু এমন কথা বলবে যেখানে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য নিয়ে গভীর আগ্রহ থাকবে। সে জানতে চাইবে আপনি নিজেকে 5 বছর পর কোথায় দেখতে চান, কী ধরনের জীবন চান, কেমন মানুষ হতে চান। এই প্রশ্নগুলো সাধারণ কৌতূহল থেকে আসে না, এগুলো আসে মানসিক সংযোগ থেকে। কারণ মানুষ সেই মানুষটির ভবিষ্যৎ নিয়েই বেশি ভাবতে চায় যার সাথে সে নিজেকে আবেগগতভাবে জড়িয়ে ফেলেছে। একজন বিবাহিত মহিলা যার নিজের সংসার ও দায়িত্ব রয়েছে, সে যদি বারবার আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, তাহলে বুঝতে হবে আপনি তার মনে আলাদা জায়গা দখল করে ফেলেছেন। আরও গভীরে গেলে দেখবেন সে অনেক সময় আপনাকে নিয়ে দুশ্চিন্তা করবে এমন পরিস্থিতিতেও যেখানে তার দুশ্চিন্তা করার কোনো বাস্তব প্রয়োজন নেই। আপনি দেরিতে বাড়ি ফিরছেন, কোনো সমস্যার কথা বলেছেন বা মানসিকভাবে চাপে আছেন, এসব বিষয়ে সে অতিরিক্ত উদ্বিগ্ন হবে। এই উদ্বেগ বন্ধুত্বের নয়, বরং অধিকার বোধ থেকে আসা। আবার কখনো কখনো সে আপনাকে উপদেশ দেবে এমনভাবে যেন সে আপনার জীবনের গুরুত্বপূর্ণ একজন। সে চাইবে আপনি ভালো থাকুন, সঠিক সিদ্ধান্ত নিন, নিজের ক্ষতি না করেন। এই চাওয়াগুলোর পেছনে থাকে গভীর টান, যেটা সে নিজের কাছেও পুরোপুরি স্বীকার করতে চায় না। আরও একটি সূক্ষ্ম ইঙ্গিত হল, সে আপনাকে নিয়ে কল্পনা করে, কিন্তু সেই কল্পনার কথা সরাসরি বলে না। তার কথার ভেতরে ইঙ্গিত থাকে। যেমন সে বলবে, কিছু মানুষ জীবনে দেরিতে আসে কিন্তু অনেক গভীর প্রভাব ফেলে, বা কিছু সম্পর্ক নাম না থাকলেও খুব গুরুত্বপূর্ণ হয়। এই কথাগুলো শুনলে মনে হবে সাধারণ দর্শনমূলক কথা, কিন্তু বাস্তবে এগুলো তার মনের ভেতরের অনুভূতির প্রতিফলন। সে নিজের অবস্থান জানে বলেই সরাসরি কিছু বলতে পারে না, তাই অনুভূতিগুলোকে ঘুরিয়ে কথা দিয়ে প্রকাশ করে। আরও লক্ষ্য করলে দেখবেন সে আপনার সাথে এমন স্মৃতি তৈরি করতে চায় যেগুলো সে মনে মনে জমা করে রাখে। ছোট ছোট মুহূর্ত, সাধারণ কথা, নীরব সময়, এসবই তার কাছে বিশেষ হয়ে ওঠে। কারণ সে জানে এই সম্পর্কের কোনো সামাজিক স্বীকৃতি নেই, তাই স্মৃতিই হয়ে ওঠে তার সবচেয়ে বড় আশ্রয়।
একজন বিবাহিত মহিলা যদি আপনাকে গোপনে ভালোবাসে, তাহলে সে অনেক সময় নিজেকে আপনার থেকে দূরে রাখার চেষ্টা করবে, কিন্তু সেটা স্থায়ী হবে না, কারণ তার মন বারবার আপনার দিকেই ফিরে আসবে। এই ফিরে আসার প্রবণতাই প্রমাণ করে আপনি তার জীবনে কতটা প্রভাব ফেলেছেন। আবার কখনো কখনো সে আপনার প্রতি একটু কঠোর হয়ে উঠতে পারে, কথা কমিয়ে দিতে পারে বা দূরত্ব তৈরি করতে পারে। এটা ঘৃণা থেকে নয়, বরং নিজেকে বাঁচানোর চেষ্টা থেকে। সে ভাবে দূরে থাকলে হয়তো অনুভূতিগুলো কমে যাবে, কিন্তু বাস্তবে যা হয় তা হলো অনুভূতিগুলো আরও গভীর হয়, আর এই গভীরতা তার কথায়, আচরণে, নীরবতায় ফুটে ওঠে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, সে আপনার সম্মান রক্ষা করবে সব পরিস্থিতিতে। সে কখনো আপনাকে অসম্মান করবে না, আপনার দুর্বলতা নিয়ে হাসবে না বা আপনাকে হালকাভাবে নেবে না, কারণ ভালোবাসা থাকলে শ্রদ্ধা আসে স্বাভাবিকভাবে। এমনকি আপনি ভুল করলেও সে আপনাকে বোঝার চেষ্টা করবে, আপনার দৃষ্টিভঙ্গি বুঝতে চাইবে। এই বোঝার চেষ্টা, এই মানসিক নিরাপত্তা দেওয়ার প্রবণতা, এসবই গভীর অনুভূতির লক্ষণ। সবশেষে একটি কথা স্পষ্ট করে বলা যায়, একজন বিবাহিত মহিলা গোপনে ভালোবাসলে সে কখনো প্রকাশ্যে দাবি করে না, বরং নীরবে আগলে রাখে। তার ভালোবাসা শব্দে নয়, বরং উপস্থিতিতে, দুশ্চিন্তায়, অধিকারবোধে আর ভবিষ্যৎ ভাবনায় প্রকাশ পায়। আর এই তিনটি ইঙ্গিত একসাথে যদি আপনি কারো আচরণে দেখতে পান, তাহলে বুঝে নিতে হবে এটা কেবল সাধারণ সম্পর্ক নয়, এর পেছনে লুকিয়ে আছে গভীর, দমিয়ে রাখা ভালোবাসা, যেটা সে সারা জীবন নিজের ভেতরেই বয়ে বেড়াতে পারে।
তৃতীয় এবং সবচেয়ে সিদ্ধান্তমূলক ইঙ্গিতটি হল আপনাকে নিয়ে মানসিক অধিকারবোধ এবং ভবিষ্যৎ ভাবনায় আপনার উপস্থিতি। একজন বিবাহিত মহিলা যখন কাউকে গোপনে ভালোবাসে, তখন সে মুখে কিছু না বললেও তার ভেতরে ধীরে ধীরে একটি অধিকার বোধ তৈরি হয়, যেটা সে নিজেও অনেক সময় বুঝতে পারে না। এই অধিকার বোধ কোনো প্রকাশ্য দাবি নয়, বরং মানসিক। আপনি কার সাথে কথা বলেন, কার সাথে সময় কাটান, আপনার জীবনে নতুন কেউ আসছে কিনা, এসব বিষয়ে সে অজান্তেই সংবেদনশীল হয়ে ওঠে। আপনি যদি অন্য কোনো নারীর প্রশংসা করেন বা কারো কথা স্বাভাবিকভাবে উল্লেখ করেন, তখন সে হয় চুপ হয়ে যাবে, নয়তো বিষয় ঘুরিয়ে দেবে কিংবা হালকা ব্যঙ্গ করে কিছু বলবে। এই প্রতিক্রিয়াগুলো সে ইচ্ছে করে দেখায় না, বরং তার ভেতরের অনুভূতি তাকে বাধ্য করে। কারণ যে ভালোবাসে সে চাইলেও উদাসীন থাকতে পারে না। আরও একটি বিষয় খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যায়, সে আপনার ভবিষ্যৎ নিয়ে কথা বলতে শুরু করবে, কিন্তু খুব কৌশলে। সে সরাসরি বলবে না আমি তোমার ভবিষ্যতে থাকতে চাই, কিন্তু এমন কথা বলবে যেখানে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য নিয়ে গভীর আগ্রহ থাকবে। সে জানতে চাইবে আপনি নিজেকে 5 বছর পর কোথায় দেখতে চান, কী ধরনের জীবন চান, কেমন মানুষ হতে চান। এই প্রশ্নগুলো সাধারণ কৌতূহল থেকে আসে না, এগুলো আসে মানসিক সংযোগ থেকে। কারণ মানুষ সেই মানুষটির ভবিষ্যৎ নিয়েই বেশি ভাবতে চায় যার সাথে সে নিজেকে আবেগগতভাবে জড়িয়ে ফেলেছে।
একজন বিবাহিত মহিলা যার নিজের সংসার ও দায়িত্ব রয়েছে, সে যদি বারবার আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, তাহলে বুঝতে হবে আপনি তার মনে আলাদা জায়গা দখল করে ফেলেছেন। আরও গভীরে গেলে দেখবেন সে অনেক সময় আপনাকে নিয়ে দুশ্চিন্তা করবে, এমন পরিস্থিতিতেও যেখানে তার দুশ্চিন্তা করার কোনো বাস্তব প্রয়োজন নেই। আপনি দেরিতে বাড়ি ফিরছেন, কোনো সমস্যার কথা বলেছেন বা মানসিকভাবে চাপে আছেন, এসব বিষয়ে সে অতিরিক্ত উদ্বিগ্ন হবে। এই উদ্বেগ বন্ধুত্বের নয়, বরং অধিকার বোধ থেকে আসা। আবার কখনো কখনো সে আপনাকে উপদেশ দেবে এমনভাবে যেন সে আপনার জীবনের গুরুত্বপূর্ণ একজন। সে চাইবে আপনি ভালো থাকুন, সঠিক সিদ্ধান্ত নিন, নিজের ক্ষতি না করেন। এই চাওয়াগুলোর পেছনে থাকে গভীর টান, যেটা সে নিজের কাছেও পুরোপুরি স্বীকার করতে চায় না। আরও একটি সূক্ষ্ম ইঙ্গিত হল, সে আপনাকে নিয়ে কল্পনা করে, কিন্তু সেই কল্পনার কথা সরাসরি বলে না, তার কথার ভেতরে ইঙ্গিত থাকে। যেমন সে বলবে, কিছু মানুষ জীবনে দেরিতে আসে কিন্তু অনেক গভীর প্রভাব ফেলে, বা কিছু সম্পর্ক নাম না থাকলেও খুব গুরুত্বপূর্ণ হয়। এই কথাগুলো শুনলে মনে হবে সাধারণ দর্শনমূলক কথা, কিন্তু বাস্তবে এগুলো তার মনের ভেতরের অনুভূতির প্রতিফলন। সে নিজের অবস্থান জানে বলেই সরাসরি কিছু বলতে পারে না, তাই অনুভূতিগুলোকে ঘুরিয়ে কথা দিয়ে প্রকাশ করে। আরও লক্ষ্য করলে দেখবেন সে আপনার সাথে এমন স্মৃতি তৈরি করতে চায় যেগুলো সে মনে মনে জমা করে রাখে। ছোট ছোট মুহূর্ত, সাধারণ কথা, নীরব সময়, এসবই তার কাছে বিশেষ হয়ে ওঠে, কারণ সে জানে এই সম্পর্কের কোনো সামাজিক স্বীকৃতি নেই, তাই স্মৃতিই হয়ে ওঠে তার সবচেয়ে বড় আশ্রয়। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে গোপনে ভালোবাসে, তাহলে সে অনেক সময় নিজেকে আপনার থেকে দূরে রাখার চেষ্টা করবে, কিন্তু সেটা স্থায়ী হবে না, কারণ তার মন বারবার আপনার দিকেই ফিরে আসবে। এই ফিরে আসার প্রবণতাই প্রমাণ করে আপনি তার জীবনে কতটা প্রভাব ফেলেছেন। আবার কখনো কখনো সে আপনার প্রতি একটু কঠোর হয়ে উঠতে পারে, কথা কমিয়ে দিতে পারে বা দূরত্ব তৈরি করতে পারে। এটা ঘৃণা থেকে নয়, বরং নিজেকে বাঁচানোর চেষ্টা থেকে। সে ভাবে দূরে থাকলে হয়তো অনুভূতিগুলো কমে যাবে, কিন্তু বাস্তবে যা হয় তা হলো অনুভূতিগুলো আরও গভীর হয়, আর এই গভীরতা তার কথায়, আচরণে, নীরবতায় ফুটে ওঠে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, সে আপনার সম্মান রক্ষা করবে সব পরিস্থিতিতে। সে কখনো আপনাকে অসম্মান করবে না, আপনার দুর্বলতা নিয়ে হাসবে না বা আপনাকে হালকাভাবে নেবে না, কারণ ভালোবাসা থাকলে শ্রদ্ধা আসে স্বাভাবিকভাবেই। এমনকি আপনি ভুল করলেও সে আপনাকে বোঝার চেষ্টা করবে, আপনার দৃষ্টিভঙ্গি বুঝতে চাইবে। এই বোঝার চেষ্টা, এই মানসিক নিরাপত্তা দেওয়ার প্রবণতা, এসবই গভীর অনুভূতির লক্ষণ। সবশেষে একটি কথা স্পষ্ট করে বলা যায়, একজন বিবাহিত মহিলা গোপনে ভালোবাসলে সে কখনো প্রকাশ্যে দাবি করে না, বরং নীরবে আগলে রাখে। তার ভালোবাসা শব্দে নয়, বরং উপস্থিতিতে, দুশ্চিন্তায়, অধিকার বোধে আর ভবিষ্যৎ ভাবনায় প্রকাশ পায়। আর এই তিনটি ইঙ্গিত একসাথে যদি আপনি কারো আচরণে দেখতে পান, তাহলে বুঝে নিতে হবে এটা কেবল সাধারণ সম্পর্ক নয়, এর পেছনে লুকিয়ে আছে গভীর দমিয়ে রাখা ভালোবাসা, যেটা সে সারা জীবন নিজের ভেতরেই বয়ে বেড়াতে পারে।